দেখুন, নিজের নয়ন মনকে সার্থক করে তুলুন আর ঠাকুরের কাছে আপনাদের কামনা বাসনার কথা জানিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন। আর যাবার পথে আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা কিছু কিছু দান ঠাকুরের চরণে গচ্ছিত রেখে যান। এই দান কখনো বিফলে যাবে না, এই দান সম্পূর্ণ ঠাকুরের চরণে গচ্ছিত থাকবে। দানেই পাপ ক্ষয় হয়, দানেই পাপ মুক্ত হয়, দানেই সংসারে সুখ আসে, শান্তি আসে। আসুন, দান করুন আর পুণ্য সঞ্চয় করুন এই মধুময় বৃন্দাবনে। এই বৃন্দাবনে সবার আসার ভাগ্য হয় না, যারা এসেছেন অনেক ভাগ্যবান ভাগ্যবতী। আসুন, দান করুন আর পুণ্য সঞ্চয় করুন। এই দান।